বিষ্ণুর বাহন গরুড়ের নাম সকলেরই জানা। মৃত্যুর পর পড়া হয় garud puran. কিন্তু কে এই গরুড়, তাঁর জন্ম কিভাবে, তা কি জানা আছে? উল্লেখ্য, বেদব্যাস যে আঠেরোটি পুরাণ রচনা করেছিলেন তার মধ্যে অন্যতম হল garud puran. মৃত্যুর পর এই পুরাণ পাঠ করলে মৃত ব্যক্তির আত্মা শান্তি লাভ করে। বেদব্যাসকে বিষ্ণুর অবতার মনে করা হয়। বেদব্যাস মোট আঠেরোটি পুরাণ লিখেছিলেন, যার সামগ্রিক রূপ অষ্টাদশ মহাপুরাণ নামে পরিচিত। এই পুরাণের মধ্যে অন্যতম হল garud puran, যা মৃত্যুর পর পাঠ করা হয়। হিন্দু শাস্ত্রে উল্লিখিত আছে যে garud puran দ্বারাই আত্মা এই সংসার থেকে মুক্তি লাভ করে। কিন্তু যে গরুড়ের ওপর garud puran রচিত, তাঁর জন্মকাহিনী কি জানা আছে আপনাদের? ঋষি কশ্যপের দুই স্ত্রী ছিলেন, বিনতা ও কদ্রু। একদা ঋষি কশ্যপ নিজের স্ত্রী কদ্রুকে বলেন যে তিনি সন্তান লাভের জন্য একটি যজ্ঞ শুরু করবেন, যাতে আরও অধিক পুত্র লাভ করতে পারেন তিনি। ঋষি কশ্যপ প্রথমে কদ্রুকে জিজ্ঞেস করেন যে তিনি আরও কত পুত্র চান। কদ্রু জানান যে তিনি অনেক পুত্রের মা হতে চান, যাতে তার সমস্ত পুত্র তার আজ্ঞা পালনের পাশাপাশি তার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। এরপর বিনতাকে এই প্রশ্ন জিজ্ঞেস করলে তিনি মাত্র দুটি পুত্রের কামনা করেন, যারা কদ্রুর সমস্ত পুত্রের তুলনায় অধিক শক্তিশালী হয়। ঋষি কশ্যপ উভয়ের ইচ্ছা স্বীকার করে নেন। এরপর কশ্যপ ঋষি যজ্ঞ শুরু করেন। যজ্ঞ শেষে কদ্রু এক হাজার অণ্ড লাভ করেন, যার মাধ্যমে হাজার পুত্রের মা হন তিনি। কদ্রু নিজের সমস্ত ডিমগুলিকে গরম জলে রেখে তার দেখাশোনা করতে শুরু করেন। এরপর ঋষি কশ্যপের বামন অর্থাৎ খাটো ঋষিরা বিনতার দুই সন্তানের উৎপত্তির জন্য যজ্ঞ শুরু করেন। এই যজ্ঞের মাধ্যমে তাঁরা এমন এক পুত্রের আহ্বান করেন যে ইন্দ্রের তুলনায় অধিক শক্তিশালী হয়, পাশাপাশি যার মধ্যে নিজের স্বরূপ পরিবর্তন ও ভারী জিনিস তোলার সামর্থ্য থাকে। ইন্দ্র জানতে পারেন যে এই যজ্ঞের মাধ্যমে একজন নতুন ও শক্তিশালী ইন্দ্রের জন্ম হতে চলেছে। তারপর তিনি নিজের পিতা ঋষি কশ্যপের কাছে যান। ঋষি কশ্যপের বামন ঋষিরা এই বিষয় জানতে পেরে রেগে যান। নিজের পুত্রের সম্মান রক্ষার্থে ঋষি কশ্যপ বামন ঋষির কাছে গিয়ে তাঁদের কাছে প্রার্থনা করেন যে তার পুত্রের দ্বারা একটি ভুল হয়েছে, এর জন্য তিনি ক্ষমাপ্রার্থী। তারা যে শক্তিশালী ইন্দ্রের আহ্বান করছেন তাকে দেবতা নয়, বরং পাখিদের ইন্দ্ররূপে আহ্বান জানানো হোক। ঋষি কশ্যপের প্রার্থনায় বামনরা পক্ষীদের শক্তিশালী ইন্দ্রের আহ্বান জানান। এই যজ্ঞ থেকে দুটি ডিম্ব উৎপন্ন হয়, যা তারা কশ্যপ ঋষিকে দিয়ে দেন। নিজের স্ত্রী বিনতাকে দুটি ডিম্ব দিয়ে তার যত্ন নেওয়ার কথা বলেন, পাশাপাশি ধৈর্য না হারানোর পরামর্শ দেন তিনি। এরপর হিমালয়ে তপ করতে করতে চলে যান ঋষি কশ্যপ। পরবর্তীকালে কদ্রুর ডিম্ব থেকে হাজারটি শক্তিশালী সাপ নির্গত হয়। সাপগুলিকে দেখে কদ্রু আনন্দিত হতেন ও তাদের সঙ্গে খেলা করতেন। কিন্তু সময় পেরিয়ে যাওয়ার পরও বিনতার ডিম্ব থেকে কিছু নির্গত হয় না। কদ্রু বিনতাকে কথা শোনানোর কোনো সুযোগই ছাড়তেন না। এমন সময় রাগের মাথায় একটি ডিম ভেঙে দেন বিনতা। ডিমটি ভেঙে দেখেন যে তার মধ্যে কিছু রয়েছে কিনা। সেই ভাঙা ডিমে নিজের পুত্রকে দেখতে পান তিনি। এর একটি অংশ শরীরের ঊর্ধ্বাংশ ছিল, অপর অংশ ছিল শুধুমাত্র মাংসপিণ্ড। এই পুত্রের নাম ছিল অরুণ। অরুণ নিজের মাকে বলে যে বাবার পরামর্শ সত্ত্বেও তিনি নিজের ধৈর্য হারিয়ে ফেলেন, এর ফলে তাঁর শরীরের বিস্তার হয়নি। তাই অরুণ নিজের মা বিনতাকে অভিশাপ দেন যে তাকে নিজের সমগ্র জীবন একজন সেবিকার মতো কাটাতে হবে। কদ্রুর সেবিকা হন বিনতা। কিছুদিন পরে সেই ডিম থেকে গরুড় বের হন, যার মুখ, মাথা ও ঠোঁট চিলের মতো এবং শরীর মানুষের হয়। গরুরও নিজের মায়ের সঙ্গে সেবকের মতোই থাকতে শুরু করেন। গরুড় অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং নিজের ইচ্ছানুযায়ী স্বরূপ পরিবর্তন করতে পারতেন। মনে করা হয় মৃত্যুর পর garud puran পড়লে মৃত ব্যক্তির আত্মা শান্তি লাভ করে এবং সে সমস্ত মোহ মায়ার বেড়াজাল থেকে মুক্ত হয়ে যায়। সমুদ্র মন্থনে উদ্ভূত উচ্চৈশ্রবা নামক অশ্বের লেজের রং সাদা না কালো, এই নিয়ে একবার কদ্রুর সাথে বিনতা তর্কে উপস্থিত হলে কদ্রু অশ্বের লেজ কালো ও বিনতা সাদা বলেন। পরের দিন এই বিষয়টি মীমাংসার জন্য উভয়ই শর্ত সাপেক্ষে রাজি হন। পরের দিন এই বিষয়টি মীমাংসার জন্যই উভয়ই শর্ত সাপেক্ষে রাজি হন। শর্তটি ছিল, এই তর্কে যিনি জয়ী হবেন তার অধীনে অপরজনকে দাসিত্ব করতে হবে। পরদিন উচ্চৈশ্রবাকে দেখতে উভয়ই অগ্রসর হলে কদ্রু তার সর্পপুত্রদের আদেশ দিলেন তারা যেন উচ্চৈশ্রবার লেজে জড়িয়ে থেকে তা কালো বর্ণের করে দেয়। কদ্রুর আদেশ অনুসারে সে সকল সাপ উচ্চৈশ্রবার লেজে অবস্থান নেয়, তারা কদ্রুর আশীর্বাদ লাভ করে। একবার ইন্দ্রের সারথি মাতলি তার কন্যা গুণকেশীর সাথে নাগবংশীয় সম্মুখের বিবাহ স্থির করেন।
কিন্তু এক মাস পরে গরুড়ের খাদ্য হবেন জেনে মাতলি সমুখকে নিয়ে ইন্দ্র ও বিষ্ণুর কাছে বিষয়টি জানান। বিষ্ণু অমৃত পান করিয়ে সমুখকে অমরত্ব দান করার জন্য ইন্দ্রকে নির্দেশ দেন, কিন্তু ইন্দ্র তাকে অমর না করে দীর্ঘ জীবন দান করেন। এতে গরুড় ইন্দ্রের প্রতি ক্রোধ প্রকাশ করলে ইন্দ্র বলেন যে বিষ্ণুর ইচ্ছে সমুখের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এরপর গরুড় বিষ্ণুর কাছে শক্তির বড়াই করে বলেন যে আমি আমার শক্তিতে তোমাকে বহন করি। এতে বিষ্ণু তার বিশালত্ব বোঝানোর জন্য তার বাম হাত গরুড়ের পাখায় রাখেন। এর ফলে গরুড় হতচেতন হয়ে নিচে পড়ে যান। এরপর গরুড় বিষ্ণুর কাছে ক্ষমা চান। বিষ্ণু তার পায়ের আঙুল দিয়ে সমুখকে গরুড়ের বক্ষে নিক্ষেপ করেন। এরপর থেকে গরুড় সমুখকে হত্যা করা থেকে বিরত হন। লঙ্কা যুদ্ধে ইন্দ্রজিৎ রাম লক্ষ্মণকে নাগ পাশে বন্ধন করলে গরুড় এদেরকে মুক্ত করেন। হিন্দু পৌরাণিক কাহিনীতে গরুড় বিভিন্ন নামে উল্লেখিত হয়ে থাকেন, যেমন অমৃতাহরণ, অরুণাগ্রজ, অরুণানুজ, অরুণাবরজ, অহিদ্দিট, অহিভুক, অহিমার, অহিরিপু। গরুড়ের বিভিন্ন নামের কারণসমূহ। কাশ্যপী, কারণ কাশ্যপ তাঁর পিতা ছিলেন। খগপতি, কারণ পাখিদের রাজা ছিলেন তিনি। খগরাজ, এর কারণও পাখিদের রাজা ছিলেন তিনি। খগেশ্বর, সর্বোপরি এর কারণও ওই একই, কারণ পাখিদের রাজা ছিলেন তিনি। গগনেশ্বর, আকাশমণ্ডলে তার সমকক্ষ কেউ ছিল না। বজ্রজিৎ, ইন্দ্রের বজ্রকে তিনি জয় করেছিলেন। বিষ্ণুরথ, বিষ্ণুর বাহন ছিলেন তিনি। বৈতনয়, বিনতা তার মা ছিলেন। রক্তপক্ষ, রক্তবর্ণের পাখা ছিল তাঁর। সুধাহর, অমৃত হরণ করতে সক্ষম হয়েছিলেন। সুপর্ণ, ইন্দ্র তাঁর প্রতি বজ্র নিক্ষেপ করলে তাতে গরুড়ের কিচ্ছু হয়নি, বরং ইন্দ্রের বজ্রের সমানার্থে একটি সোনার পালক নিজেই তাঁর শরীর থেকে খসিয়ে দেন। সে কারণেই ইনি সুপর্ণ। সুবর্ণকায়, শরীর সোনার মতো উজ্জ্বল ছিল। সুরেন্দ্রজিৎ, ইন্দ্রকে তিনি জয় করেছিলেন। গরুড় শুধুই একটি পক্ষী নয়, দেবতাদের থেকেও শক্তিশালী বলে একে গরুড় দেব নামেও অভিহিত করা হয়। তদুপরি ভগবান বিষ্ণু বা নারায়ণ বা শ্রীকৃষ্ণের বাহন বলে গরুড় পূজনীয়ও বটে। এমনকি তিরুমালাতে গরুর সেবা খুবই বিখ্যাত, যা ব্রহ্মোৎসবের সময় এবং প্রতি পূর্ণিমার রাতে করা হয়। একটি বিশ্বাস আছে যে গরুর সেবা দেখলে মানুষের সমস্ত পাপ মুছে যায়। যিনি বাহন রূপে দায়িত্ব পালন করেন তিনি ভক্ত হিসেবে কতটা উচ্চস্তরের সাধক তা বলাই বাহুল্য।
গরুড় পুরাণের উনিশ হাজার শ্লোকের বর্ণনা দেওয়া সম্ভব না হলেও কিছু গুরুত্বপূর্ণ শ্লোকের বর্ণনা আমাদের নিজস্ব জীবনে প্রতিদিন কাজে লাগানোর জন্য অবশ্যই জেনে রাখা উচিত। কি মনে হয় আপনাদের? এর পরের পর্বে রয়েছে গরুড় পুরাণের কিছু গুরুত্বপূর্ণ শ্লোকের বঙ্গানুবাদ।